বন্ধুরা, আজ কথা বলবো অটিজম নিয়ে। বন্ধুরা, অটিজম সুস্থ হয় প্রাইমারিভাবেই যদি কোনো বাচ্চার মধ্যে বিশেষ করে কয়েকটি লক্ষণ যদি আপনি দেখেন, তাহলে আপনি কোনো দেরি করবেন না, অবশ্যই ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন, অথবা আপনি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনার বাচ্চা অটিজমের রোগী খুব দ্রুত যদি আপনি প্রাইমারি স্টেজেই আপনি আমাদের কাছে আসতে পারেন এবং আমরা আপনাকে লক্ষণ অনুযায়ী যদি আপনাকে চিকিৎসা প্রদান করে থাকি, আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, আপনার অটিজম নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। তো অটিজম হলে, আক্রান্ত হলে প্রাইমারি কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চাও আপনার অজ্ঞাতসারেই অটিজমে আক্রান্ত হচ্ছে। বন্ধুরা, আমি এই লক্ষণগুলো বলার চেষ্টা করব। তার আগে বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে ভালোভাবে দেখতে থাকুন। অবশ্যই এখানকার প্রতিটি কথাই খুব গুরুত্বপূর্ণ। তো অটিজমে আক্রান্ত হওয়ার পূর্বে যে সকল প্রাইমারি লক্ষণ আপনার বাচ্চার মধ্যে দেখবেন, এই লক্ষণগুলোর মধ্যে প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে বাচ্চা অস্বাভাবিক আচরণ করতেছে, বাচ্চা কথা বলার চেষ্টা করতেছে, বাচ্চার জিহ্বার মধ্যে জড়তা রয়েছে, বাচ্চার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে যেমন তার মুভমেন্ট, হাত পা, তারপর হচ্ছে তার জিহ্বা, তার ঠোঁট এবং তার যে চলাফেরার স্টাইল, 1 থেকে 1.5 বছরের মধ্যেই যদি দেখেন আপনার বাচ্চা সঠিকভাবে আধা আধা কথা বলার চেষ্টা করা সত্ত্বেও সে কোনোভাবে কথা বলতে পারতেছে না, একই সাথে তার মুখ দিয়ে লালা পড়তেছে, কিংবা তার শরীরে প্রচণ্ড খিঁচুনি ওঠে, অথবা তার প্রচণ্ড মেজাজ খিটখিটে, অথবা তার মুখ দিয়ে অনবরত লালা পড়তে থাকে, অথবা তার হাত পা দেখবেন যে মুভমেন্ট, লড়াচড়া অন্যান্য সুস্থ বাচ্চাদের মতো নয়, তাহলে এই সকল মৌলিক লক্ষণ যদি আপনি দেখেন তাহলে আপনি কোনো দেরি করবেন না, আপনি খুব দ্রুত আপনি একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। আপনার বাচ্চা যদি 2 থেকে 3 বছরের মধ্যে আপনি যদি বুঝতে পারেন যে আপনার বাচ্চা অটিজমে আক্রান্ত হচ্ছে, আর আপনি যদি আমাদের কাছে আসেন এবং আমরা যদি আপনাকে সঠিকভাবে হোমিওপ্যাথি ভালো চিকিৎসা প্রদান করি, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার বাচ্চা অবশ্যই সুস্থ হবে। তো বন্ধুরা, হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অনেকগুলো অটিজমের ঔষধ রয়েছে। এর মধ্যে আমি আপনাকে বিশেষ করে কয়েকটা ওষুধের কথা বলবো। এক নম্বর হচ্ছে স্ট্রামোনিয়াম। এই স্ট্রামোনিয়াম ওষুধটা হচ্ছে যাদের বিশেষ করে মুখের জড়তা রয়েছে, একই সাথে লালা পড়ে, একই সাথে তাদের ব্রেন স্বাভাবিকভাবে আচরণ করে না, অর্থাৎ অস্বাভাবিক আচরণ করে, তাদের জন্য স্ট্রামোনিয়াম খুবই একটা পারফেক্ট ওষুধ। এটার জন্য মানে এর থেকে ভালো হোমিওপ্যাথিতে অটিজমের জন্য বিকল্প কোনো ওষুধ আমার জানা নেই। দ্বিতীয় নম্বর যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে এস্টাফিসিগ্রা। এই এস্টাফিসিগ্রাও হচ্ছে অটিজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পারফেক্ট একটা মেডিসিন। এর একই সাথে অনেকগুলো লক্ষণের মধ্যে বিশেষ করে যে বাচ্চাগুলো সবসময় মানে মানসিক কষ্ট, অর্থাৎ তার প্যারেন্টস অথবা তার বাবা মা এদের থেকে বড় কোনো ইনজুরি অথবা বংশানুক্রমিকভাবে বড় কোনো ইনজুরি জনিত কারণে যদি আপনার বাচ্চা অটিজমে আক্রান্ত হয়ে থাকে, তাহলে আপনার বাচ্চার জন্য স্টাফিসিগ্রিয়া খুবই ভালো পারফেক্ট একটি মেডিসিন। এছাড়াও লক্ষণ অনুযায়ী অনেকগুলো ওষুধ রয়েছে, এর মধ্যে রয়েছে নাক্স রয়েছে, থুজা রয়েছে, সালফার রয়েছে, কোনিয়াম রয়েছে, রাস্টক্স রয়েছে, বেলাডোনা রয়েছে। এই ওষুধগুলো অবশ্যই লক্ষণ অনুযায়ী আপনার বাচ্চাকে সেবন করতে হবে। কেলিফাস রয়েছে, এরপরে আলফালফা রয়েছে। তো অবশ্যই ওষুধগুলো সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন এবং আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি অটিজমের লক্ষণ দেখলে আপনি আর কোনো দেরি করবেন না। আমরা অনেক সময় করে ফেলি কি, আমরা অনেক সময় বাচ্চার মধ্যে অটিজমের লক্ষণগুলো প্রকাশ পাওয়া সত্ত্বেও আমরা আসলে ডিলে করে থাকি, বিলম্ব করে থাকি। বেশ কিছু পরিবারে দেখেছি অভিভাবকগুলো অসচেতন, তারা সাধারণত কি করে, তারা ওই যে পানি পড়া, তেল পড়া, এগুলো যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে কেউ ঝাড়ফুঁক দেয় বা রুকাইয়া করে বা এই যে রুকাইয়া রয়েছে, এটা যদি আপনি করেন তাহলে আপনার বাচ্চার জন্য সঠিক রয়েছে। কিন্তু আপনি যদি অর্থাৎ ওই যে কিছু কবিরাজ রয়েছে এদের কাছে যদি আপনার বাচ্চার সঠিক চিকিৎসা না গ্রহণ করে, শুধু আপনি তেল পড়া, পানি পড়া, এরপরে ওই যে জিন তাড়ানো, এই সকল চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনার বাচ্চাকে কিন্তু কষ্ট করতে হবে, এজন্য কিন্তু আপনার নিজেরই ভোগান্তি হতে হবে। তাহলে আমি সর্বপ্রথম আপনাকে যেটা বলবো যে আপনি সবার প্রথমে এই লক্ষণগুলো যদি প্রকাশ পেয়ে থাকে আপনার বাচ্চার মধ্যে, তাহলে আপনি দেরি না করে খুব দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের নিকট পরামর্শ গ্রহণ করেই আপনি চিকিৎসা গ্রহণ করুন। আপনার বাচ্চা, আমি কথা দিচ্ছি, আপনার বাচ্চা সুস্থ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।